আমি এখন আছি চেক রিপাবলিকের রাজধানী প্রাগের ত্রোজা জাহারাদাতে। জাহারাদা মানে হচ্ছে গার্ডেন। এই গার্ডেনটার পিছনের অংশটা দেখেন খুব সুন্দর, দুইটা সাইডে সুন্দর, দোনোটা সাইডে দেখাবো। তবে এটা হচ্ছে রোমান এম্পায়াররা যে চেক রিপাবলিকের লোকজনকে দাসত্বের একটা প্রমাণ হিসেবে রাখতো, এই স্থাপনাগুলোতে ওটারই প্রকাশ পায়। তো চলেন আজকে জাহারাদা ত্রোজা আপনাদেরকে পুরোটা দেখাবো। পিছনের সাইডটা একটু যদি দেখাই আমার ক্যামেরাম্যানকে, এই যে ক্যামেরাম্যান সুন্দর করে একটু ভিডিও করবে। পুরো ইয়েটা জুড়েই কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া তৈরি করছে, যে এখানে মানুষ আসবে, সুন্দর করে টাইম স্পেন্ড করবে। ফ্যামিলিদের জন্য এটা সবচেয়ে ভালো একটা ইয়ে। ওই সাইডটা যদি নিচ থেকে দেখ, এই যে নিচ থেকে দেখালে আরো সুন্দর লাগবে বিষয়টা। তো উপভোগ করেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অনেকদিন পরে ভিডিও, তাও চেষ্টা করবো কন্টিনিউ করার জন্য। তো চলেন ঘোরা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের দিনে সবাইকে শুভেচ্ছা। আজকে চেক রিপাবলিকে বাংলাদেশের আগে ঠিক একদিন আগে ঈদ। তো ঈদ উপলক্ষে আজকে যাচ্ছি একটু চেক রিপাবলিকের রাজধানী প্রাগের চেক ইউনিভার্সিটি অফ লাইফ সায়েন্সের ঠিক পাশেই একটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে নাদ্রাজি কাপিতানা ইয়ারসে। ওখানে যাব ট্রলার করে, মানে স্টিমার টাইপের, ওখানে করে নদীর পাড়ে যাব। সো আপনারা সাথে থাকবেন, দেখবেন, এবং কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। ওয়েদার আজকে খুবই ভালো। এদেশের ওয়েদার হচ্ছে শুধু ধোকাবাজ ওয়েদার, একটু গরম একটু ঠান্ডা একটু বাতাস, এর মধ্যেই আছে আর কি। আজকে একটু মেঘলা, আর একটু পরে হয়তো বা পাঁচ সাত মিনিট পরে দেখবেন যে রোদ উঠে গেছে। সুন্দর সুন্দর গোলাপি কালারের এটা ফুলটা কি জানি না, বাট দেখতে সুন্দর লাগে। তো চলেন আমি বাসে করে ওখানে যাব। এই হচ্ছে এই রোড হচ্ছে চেক Republic university of life সায়েন্সের রোড, আর আমরা এখন যাব ঠিক এই রোডে, ওই পাড়টায় যাব। এই একটা লঞ্চ আছে, লঞ্চ বা স্টিমার যাই বলেন ওইটার মতো। এটা হচ্ছে আপনাদের যে ট্রাভেল কার্ড আছে ওই কার্ড দিয়ে যাওয়া যায়, এটা হচ্ছে কথা। তো চলেন যাই।
এই হচ্ছে আমরা যাব এই এখানে ওই পাড়টায়, তো চলেন যাই। এই হচ্ছে চেক রিপাবলিকের পতাকা। লঞ্চের মধ্যে আমরা ঠিক ওই পাড়টায় যাবো, এই যে ঘাট, ওই ঘাটে যাবো। আবার ঘোরাঘুরি করার পরে আবার এই ঘাটে ফিরে আসবো। এই আমরা ওই রোড থেকে এই রোডে চলে আসলাম। এটা নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল চেক রিপাবলিকের ভিতরেই নদী পার পার হওয়ার জন্য সুন্দর। বাংলাদেশের ঢাকায়ও আছে কিছু কিছু এলাকা, কিন্তু এখন আর এত বেশি হয় না। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম ত্রোজা গার্ডেনে। এটা one of the beautiful garden in Czech Republic, also in Prague. এইটা এই সুন্দর, এটা ইতালিয়ান স্টাইলে করা, খুব সুন্দর এরিয়া। আজকে আসলাম, আমি নিজেই কখনো আসিনি এত সুন্দর জায়গা, অনেক দিন পরে। আমি প্রায় পাঁচ বছর পরে আসছি এই জায়গাটায়। খুব সুন্দর। এই যে এখানে দাঁড়িয়ে যদি কেউ ছবি তোলে খুব সুন্দর লাগবে। ভিতরে যাওয়া যায় কিনা আমি ট্রাই করবো ভিতরে যাওয়ার জন্য। আগে বাইকটা একটু কাভার করে নিই সুন্দর করে। এই যে ভিতরে যাওয়ার অবশ্যই রোড আছে, এটা অত্যন্ত সুন্দর। এই যে চেক রিপাবলিকের জাহারাদা ত্রোজা, জাহারাদা মানে হচ্ছে গার্ডেন, ত্রোজা I don't know এটা নাম, মেবি ওদের কোনো শাসক টাসক বা এটা। তবে জাহারাদা যেটা সেটা হচ্ছে চেক ভাষায়, সেটা হচ্ছে গার্ডেন। তো এই যে এটার গার্ডেনের মেইন মূল সড়ক, এখানে অনেকগুলো রুলারের প্রত্যেকটা মূর্তি কিন্তু এক একটা এক একটা কথা বলে। এই যে বাচ্চার হাতে, বাচ্চাকে কোলে নিয়ে একটা তলোয়ারি হাতে, বিভিন্ন রকমের দাসত্বের এটা চিহ্ন বোঝা যাচ্ছে। এবং যতটুকু দেখেন, এই আমি যতটুকু জানি ইতিহাস, এই যে এই যে পিলার যে দাঁড়িয়ে আছে, পিলার ধরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে এক ধরনের দাসত্বের প্রতীক। এবং এখানে যে মহিলাটা উলঙ্গ অবস্থায়, আর এই চেক রিপাবলিক কিন্তু একটা সময় রমণীদের একটা ইতালিয়ান এম্পায়ারদের একটা যৌন চাহিদা মেটানোর জন্য চেক রিপাবলিকে তারা আসতো এবং এখানেই তারা মদ্যপান বা যাই বলেন এগুলো করতো, এবং সেই প্রতিচ্ছবিটা এখানে তুলে ধরছে। দাসত্বের, রোমান দাসত্বের প্রতীক হচ্ছে এই সব স্থাপনা।
ইউরোপে আসলে মানুষজন কেন পছন্দ করে ইউরোপটা? এত বড় বাগান, পরিচর্যার জন্য এতগুলো মানুষ, অথচ মানুষজন ঠিকমতো নাই। এই যে আমার আশেপাশে অনেক বড় বাগান, কিন্তু এই বাগানে পরিচর্যার জন্য অনেক মানুষ আছে যারা ক্লিনিং করে, কিন্তু আসলে মানুষজন খুব একটা নাই। আমি বলতে গেলে এখানে আমিই আছি, আর দুইজন মনে হয় ট্যুরিস্ট আছে, এই ছাড়া আর কেউ নাই, কেউ নাই। কয়েকটা ছেলেপেলে ছিল, এরাও চলে গেছে। তো এত বড় জিনিস রেখে গেছে। বাংলাদেশ আর ইউরোপের মধ্যে এখানেই হচ্ছে পার্থক্য। এখানে সবাই মানুষ সুশৃঙ্খল, কোনো ময়লা আবর্জনা রাখে না। সো আমরাও চেষ্টা করব বাংলাদেশকে ক্লিন রাখার জন্য, নিজের জিনিসটা নিজে পরিষ্কার এবং সুন্দর জায়গায় স্থাপন করার জন্য আমরাই পারি, আমরাই ইয়াং জেনারেশন পারি পরিবেশকে সুন্দর রাখতে। সো চলুন সবাই পরিবেশকে সুন্দর রাখি, দেশকে বাঁচাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের নতুন পর্ব। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।